বন্ধুরা, আজকে আমার ফুল চলে আসছে যশোর থেকে। আমরা এখন এই মুহূর্তে বাড়িতে গিয়ে ধনবাড়ির দিকে যাচ্ছি। এটা হলো আমাদের গ্রামের রাস্তা। আমরা গ্রামের রাস্তা দিয়ে ধনবাড়ি দিকে যাচ্ছি। এখন আছি আমরা হাটজাবাড়ি ধন ধোবাখালী বাইপাস রুটে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা হাইওয়ে রুটে উঠব। আপনারা আমাদের সাথেই থাকুন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যশোর থেকে ফুল কিভাবে আসে, যশোর থেকে ফুলগুলাকে কিভাবে প্যাকেজিং করে এবং আমরা সে ফুলগুলাকে দোকানে বিক্রি করি। আর যারা ফুলকে ভালোবাসেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন। আমার পেজে সবাই ইনশাল্লাহ ফলো দিবেন, আপনাদের কাছে এটুকু আমার চাওয়ার। আর এখন আমরা আছি হাইওয়ে রুটে। এই মুহূর্তে আমরা ধনবাড়ির কাছাকাছি চলে আসছি। এখন আপনারা দেখছেন এটা ধনবাড়ির সেই মুরগিহাটি, সামান্য ধনবাড়ি বাস স্ট্যান্ড। অবশ্যই যদি আপনারা ফুল কিভাবে আসে সেটা দেখতে চান তাহলে আমাদের সম্পূর্ণ ভিডিওটাকে দেখতে হবে। আশা করি আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কন্টেন্ট দেব ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে ধনবাড়ি বাস স্ট্যান্ডে চলে আসলাম। এখন আমরা আগে দোকানে চলে যাব, তারপর ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের ফুল কোথায় আসে এবং কিভাবে আমরা ফুলগুলাকে প্রসেসিং করি সেই সমস্ত ভিডিও আপনাদেরকে তুলে ধরব। এটা হলো আমার দোকান। এখন আমরা দোকানে চলে আসলাম। হ্যাঁ, এই যে দেখছেন এটা ফুলের ডোব, এটা ধনবাড়ি বাস স্ট্যান্ডে রেখে গেছিল। ডোবটাকে আমরা এখন দোকানে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখন দেখেন আমি ফুলগুলাকে বের করব, সাথেই থাকুন আর সমস্ত ভিডিও দেখুন। দেখি আজকে কি কি ফুল দিল। এখন আমি ফুলের ডোবটার বান খুলছি। ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন আজকে আমাদের কি কি ফুল আসছে। হ্যাঁ, আমার দোকানের নাম সালমান পুষ্প কুটির, আমার পেজের নামও সালমান পুষ্প কুটির জিরো ডাবল এইট। সবাই একটু ভালোবাসা দিয়ে ফলো করে রাখবেন। আর আপনাদের বিয়ে, জন্মদিন, সুন্নতে খাতনা, প্রিয়জনের জন্য ফুল কিনতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে এবং আমার পেজে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখছেন এগুলো হলো গোলাপ, সব গোলাপ কলি গোলাপ আসছে এই সপ্তাহের জন্য। আমি গোলাপগুলাকে এখন সবগুলা টেবিলের উপর রাখবো এক এক করে। আর দেখি কি কি ফুল দিয়েছে। প্রথমে আমি পেলাম রড স্টিক, আর এখন পেয়েছি গোলাপ। আর এটা কি, এটা হলো জারবেরা। হ্যাঁ দেখেন জারবেরাগুলো প্রায় সাত আটটা কালার আছে। জারবেরা সাধারণত গ্রিন হাউসে চাষ হয়, এটা সব ফুলের চেয়ে একটু দাম বেশি থাকে। হ্যাঁ, আর এগুলো হলো রজনীগন্ধা টিউবারোস। হ্যাঁ, রজনীগন্ধা ফুলের ঘ্রাণ অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু রজনীগন্ধাতে একটা সমস্যা, সেটা হলো এ এতে এই ফুলে একটু অ্যালার্জি আছে, যার কারণে অনেক সময় আমার অ্যালার্জি বাসান দেয় আর কি, মানে অ্যালার্জি হয়। হ্যাঁ, এই দেখলেন আজকে আমার জন্য দোকানের জন্য এই ফুলগুলা যশোর থেকে দিয়েছে। আজকে দিয়েছে আমাকে গোলাপ, রজনীগন্ধা, জারবেরা, রড স্টিক আর কামিনী পাতা। আর কালকে।